হবে না।
সেদিন শুধু শূন্য খাঁচাটাই পড়ে রবে, যার পাখি তার কাছে যাবে। আজ যেমন কয়েকদিন ব্যাপী এই আঙ্গিনার মাঝে যে সাধুগুরু বৈষ্ণবের বাজার বসেছে, একটু পরে প্রভাত হওয়ার সাথে সাথে যখন এই বৈষ্ণবের বাজারটা ভেঙে যাবে, এখানে এসে যেদিকেই তাকাবে শুধু দেখবেন খালি আর খালি পড়ে আছে। এই খালি জায়গায় দাঁড়িয়ে কাঁদবে কারা জানে? কমিটির বাবুরা, দাদা ভাইরা, যারা কত পরিশ্রম করে ভক্তের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে এনে এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে দিয়েছে। নিজেরা না সেবা করে কত ভক্ত বৈষ্ণবের সেবা দিয়েছে। ভক্তদের সেবা দিতে গিয়ে নিজেদের সেবা করবার কথার কারো মনে না, কেননা অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণবের আগমন, আর অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণব সেবন।
হরে
যখন এই সাধের কুঞ্জ ভেঙে যাবে, কি পড়ে থাকবে জানে? যদি কোথাও বাজার বসে, ওই বাজারে যদি ভেঙে যায়, প্রভাতকালে গিয়ে দেখবে কতগুলো কাগজের টুকরো পড়ে আছে। আর এই বৈষ্ণবের বাজারে যখন ভেঙে যাবে, এখানে সে যেদিকেই তাকাবে শুধু দেখবেন ভক্তের চরণ ধুলি পড়েই আছে। এই চরণ ধুলার উপরে গড়াগড়ি দিয়ে কাঁদবে কমিটি দাদা ভাইরা, বাবুরা। তাই আজ এসেছি যখন, এমন দিনার ভাগ্যে হয় কি না
হয় কি না
সকল মান এই অভিমান পরিত্যাগ করে এক ভক্তই অপর ভক্তকে বক্ষে জড়াইয়ে ধরে শেষবারের মতো সবাই করো বৈষ্ণবে সঙ্গ করো।
হরিবল হরিবল। একবার করো বৈষ্ণবে সঙ্গ করো,
সবাই কর বৈষ্ণবে সঙ্গ করো।
একবার করো বৈষ্ণবে সঙ্গ করো।
আমাদের এমন ভাগ্য হয় কি না, একবার মাখো ভক্তে চরণ ধুলি।
আমাদের এমন ভাগ্য আর আর হয় কি না হয়, একবার মাখো ভক্তে চরণে ধুলি।
ওরে এমন ভাগ্য আর আর হয় কি না, সবাই মাখো ভক্তে চরণ ধুলে।
জানি না এমন দিন কি না হয়, একবার মাখো ভক্তে চরণে ধুলি।
জানি না এমন দিন আর হয় কি না হয়, সবাই মাকো মাকো ভক্তের ভক্তের চরণ ধুলে।
জানি না এমন সঙ্গ আরে হয় কি না হয়, একবার মাখো ভক্তে চরণ ধুলি অঙ্গে মাখো।
আমাদের দিনে দিনে দিন দিন পুরাই গেল, সবাই মাখো ভক্তের ভক্তের চরণ ধুলে।
আমাদের যখন কীর্তনের পালা শেষ হয়ে যাবে, আমরা চলে যাব।
এই
আর এখানে পড়ে থাকবে কি? সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি। এই চরণ ধুলির উপরে গড়াগড়ি দিয়ে তারা কত কাঁদবে। আবার এক বছর পরে এই বৈষ্ণবের বাজার বসবে। কারো ভাগ্যে হবে, কারো ভাগ্যে হবে না। কে কখনো চলে যায়, কার ডাক আসে সেটা কেউ জানে না। মান অভিমান পরিত্যাগ করে একবার বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো, দেখবে তোমার মানব জনমটাই ধন্য হয়ে যাবে।
সব আনমনস্ক।
আপনারা পরম ভক্ত ভক্তিমতী মায়ের আশীর্বাদ করবেন কমিটির বাবুদের দাদা ভাইদের। শুধু যেন এই বৎসর নয়, প্রতি বৎসর বৎসর যেন এই আঙ্গিনার মাঝে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের বাজার বসাতে পারে, ভক্ত সেবা দিতে পারে, ভক্ত চরণ ধুলে যেন অঙ্গে মাখতে পারেনি। তাই গৌর হরিবল।
হরিব হরিব।
তাই গোবিন্দের বাঁশির ধ্বনি শ্রবণ করে গোপীগণে আমার উন্মাদিনী পাগলিনী ন্যায় ছুটে চলেছে। বিছরি গেহ নিজ হি দেহ,
বিছরি দেহ নিজ হি দেহ,
ওরে এক নয়নে কাজল রে হরে, আহারে আহারে আহারে।
বিসরি দেহ নিজ হি দেহ এক নয়নে কাজল রে ঘরে আঘারে রে ঘরে আঘারে
আরে বাহে রঞ্জিত কঙ্কন এক
বাহিরঞ্জিত কঙ্কন এক,
এক কুণ্ডল দলনি রে।
দলালি রে দলালি রে দলালি রে
ইবা এক কুণ্ডল, ইবা এক কুণ্ডল, হে আহারে দলনি রে আহারে।
আরে তত হে বেলি সকিনি মেলি, কেউ কাহকে পত না হেরি রে।
ভেরি শকিনি মেল আহারে
রে রে রে। কিবা তত হিবেলি সকিনি মেলি, কেউ কাউকে পতন হেরি রে আহারে হেরি রে আহারে।
আরে ঐছান মিলিল গোকুল চন্দ্র,
ওই ছানো মিলিলা গোকুল চন্দ্র
আমার গোবিন্দ দাস।
বলনি রে বলনি রে বলনি রে আঘারে বলনি রে আগারে
গোবিন্দ দাস কিবা গোবিন্দ দাস,
আজ ধেয়ে চলিল,
ধেয়ে চলিল,
তারা ধে চলিল,
ধেয়ে চলিল
ওরে গোপীগণ ধে চলিল।
গণশা ধে চলিল
ওই না সুমধুর মুরলী সুরে গোপীগণ সব ধেয়ে চলিল।
সুমধুর রলে সুরে গোপে গণসা ধে চলিল।
গোপীগণ যখন যাচ্ছে, এক গোপী অন্য গোপীর দিকে তাকানোর সময় নাই, সন্তানে ফেলে চলে যাচ্ছে। সন্তান পশ্চাৎ হতে মায়ের শাড়ির আঁচল টেনে ধরেছে, মা আমায় ছেড়ে যেও না মা। কিন্তু গোপীর সেদিকে লক্ষ্য না, একটি মাত্র লক্ষ্য, কোথায় গোবিন্দ আর কত দূর গেলে আমরা গোবিন্দ চরণে যেতে পারবো। বিপিনে মেলাল গোপনারী,
বিপিনে মেলাল গপনারী,
বিপিন মিলাল গোপনারী
হেরি হাসথ মুরলীধারী রে আহারে।
ধারি রে আহারে।
বিপিনে মেলাল গপনারী, হেরি ঘাসত মুরলী ধারি রে ধারি রে আহারে আহারে।
আর নিরখি বয়ান পুছত বাত,
ওরে নিরখি বয়ান পুছত বাত,
নিরখি বয়ান পুছত বাত,
নিরখি বয়ন পুছত বাত
প্রেম সিন্ধু।
পাগলি রে পাগলি রে
কিবা এম সিন্ধু কিবা প্রেম সিন্ধু,
পাগলি রে এ গাগলি রে।
আহারে আহারে।
গোবিন্দ যেখানে বাঁশি বাজাচ্ছেন গোপীগণ সেখানে গিয়ে মিলিত হয়েছে। গোবিন্দ চিন্তা করলেন সত্যি গোপীরা আমায় ভালোবাসে কিনা একটু পরীক্ষা করেন। সুস্বাগতম গোপীগণ, সুস্বাগত।
সুস্বাগত।
গোপী তোমরা ভালো আছো? গোপী হ্যাঁ গোবিন্দ ভালো আছে।
আমরা সবাই ভালো আছি,
তোমাদের স্বামী সন্তান কেমন আছে?
সবাই কুশলে আছে, ভালো আছে।
সে কথা কত মনুষ্য আনমনুষ্য না।
হরি বল।
হ্যাঁ
তো সবাই যদি ভালো থাকে এই গভীর রাত্রে জঙ্গলের মাঝে একা একা, ও গোপী
বলো।
বনে কেন এলে গোপী, কেন বনে এলে হে গোপী?
কিসে লাগি গগন বনে এলে গে
আরে বনে কেন এলে গোপী, কেন বা বনে এলে গো গোপী?
কিসের লাগি গগন বনে এলে গে
আরে নির্গুণ দূর ভাগ্য রোগী অথবা নির্ধন,
ও গোপী কিসের লাগি গগন বনে এলে।
আর পতি সেবা
নারীর ধর্ম,
ওরে পতি সেবা
এই নারীর ধর্ম জন
বলে সর্বজন।
ওই গোপী বলে সর্বজান রে।
বলে সর্বজন গোপী কিসের লাগি গহন বনে এলে।
ও গোপী, তোমরা বনে কেন এসেছো? ও বুঝতে পেরেছি, তোমরা বুঝি স্বামীর সাথে ঝগড়া করেছো রাত্রে, তাই না?
কি বুঝতে পেরেছো? না না না,
স্বামীর সঙ্গে ঝগড়া করে স্বামী ঘরে থাকতে দেয়নি, তাই বনে এসেছো নালিশ করতে আমার কাছে, তাই না?
বৃষ্টিতে ঘর ভেঙে গেছে,
শোনো গোপী, নিজের স্বামী নির্গুণ হোক, রোগী হোক, দুর্ভাগ্য হোক, ভুলে যেও না, পতি সেবাই হলো নারীদের পরম ধর্ম।
ঘোড়া হোক
তোমরা পরস্ত্রী, আমি পরপতি, আমার কাছে দাঁড়িয়ে তোমরা যে গল্প করছো তোমাদের কিন্তু এটা উচিত হচ্ছে না।
না, একদম।
ভোর হওয়ার আগে তোমরা ঘরে যাও, নইলে কেউ দেখে ফেললে তোমাদের কিন্তু কলঙ্কিনী বলবে। যাহো যাহো গোপবধূ ফিরে যাহো ঘরে হে,
কিসের লাগি কখন বলে এলে গে অন্য জনে
আর এ নিশীতে
ওরে এই নিশীতে
অন্য জনে নহে ব্যবহার,
নহে।
ওই গোপী নয় ব্যবহার রে।
নহে ব্যবহার কিসের লাগি কখন বনে এলে।
গোপী
ও গোপী, তোমরা ঘরে ফিরে যাও।
যাব না,
ও বুঝেছি, তোমরা বুঝি ফুল তুলতে এসেছো।
হ্যাঁ ফুল নিয়ে তাই যাব।
আমার এই মাসে একশো টাকা দান করেছেন এবং দিদিভাই একশো টাকা দিয়েছিলেন, আর যে যা মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান সকলের মনোবাসনা যেন পূর্ণ করে। আর আমার মাসি, ওনার স্বামী একটু অসুস্থ, তো সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয়, গোবিন্দ কৃপা হতে পারে। তা আপনারা সকলে একটু আশীর্বাদ করবেন ওনার স্বামীর জন্য, যেন ওনার স্বামী সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে আবার সাধুগুরু বৈষ্ণবের বাজারে আসতে পারে, স্বামী সন্তান নিয়ে যেন সকলে ভালো থাকে। ভক্তের মনোবাসনা পূর্ণাতে হরি হরি বল।
হরিবল হরিবল হরিবল।
যদ্যাপি দেখিতে হে আমায় আইলেই বনে হে,
লাগি গহন বনে এলে
লাগি গহন বনে এলে হে
তোমাদের পুরিল
আশা
পুরিলাম
আশা, ফিরে যাও ঘরে,
ওই গোপী ফিরে যাও ঘরে।
ফিরে যাও ঘরে গোপী কিসের লাগি অহন বনে এলে গে।
ও গোপী, তোমরা বলছি সমাকে সবাই আমাকে দেখতে এসেছো তাই না গোপী?
হ্যাঁ হ্যাঁ দেখতে
দেখা হয়ে গেছে, এখন ভালো ভালোই চলে যাও বলছি, নইলে কিন্তু তোমাদের কলঙ্কিনী বলবে লোকে। ওই কথা শুনে গোপীগণ বলল, নাগর, অনেকক্ষণ ধরে তোমার ধর্মের কথা শুনছি, বা তোমার ধর্মের কথা আমরা বলি শোন, তুমি এত ধার্মিক ব্যক্তি, তোমার ধর্ম কোথায় ছিল সেদিন, কোন দিন?
কি? আচ্ছা আচ্ছা বলো দেখি, বলো। হ্যাঁ
ও হে পরম ধার্মিক হয়ে পরম ধর্ম শিখাও হে,
ওকে পরমে দারমি ওয়ে ধরম শিখাও হে,
বাসিতে ঢালিয়া মধু বাহির কইলে কুলবধূ,
পরম দারমি কয়ে ধরম শিখাও হে।
আমাদের হৃদয়েতে
ছুরি বেড়ে
এই হৃদয়তে
ছুরি বেড়ে নুনের সিটা দাও,
ওই ধার্মিক নুনের ছিটা দাও রে,
নুনের সিটা দাও পরম
পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
বাসিতে ঢালিয়া মধু বাহির কইলে কুলবধূ। তোমার বাসিতে মধু ঢেলে দিয়েছ, ঢেলে দিয়ে বাহির কইলে কুলবধূ। এখন আমাদেরকে চুরি করে এনেছো বনে, এনে আমাদের হৃদয়ে ছুরি মেরে তুমি নুনের ছিটা দিচ্ছ। ধার্মিক,
নুনের সিটা।
আপনি আপনার ছেলের অন্নপ্রাশন পাশের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করছেন, দিদি এই দিদি আমার ছেলের অন্নপ্রাশন কালকে, আগামীকাল সকালে তুমি যেও।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
আচ্ছা যাবে ও, যাবে যাবে কালকে যাবে ও।
চিন্তা করছেন তাহলে ছেলের যখন অন্নপ্রাশন একটা তো উপহার দিতে হয়, একটা থালা একটা গ্লাস দেব। এখন নিয়ে তাই গেছে, বগল দাবাই করে নিয়ে গেছে। এখন সকালবেলা যখন তার বাড়িতে গিয়ে আপনি দাঁড়িয়েছেন, সেই দিদি যদি আপনার লোকের সামনে বলে, ও দিদি আমার বাড়ি কেন এসেছো?
হ্যাঁ
আমার ছেলের অন্নপ্রাশন, একটু ভালো মন্দ খাওয়া হবে তাই খেতে এসেছে থালা নিয়ে।
তোমার তো বলিনি।
এই কবিতা দি বলা ছিল নাকি বাটি নিয়ে
তখন কি মনে হবে যে জীবনে ওর বাড়িতে আমি পা দেবো না, আমাকে নিমন্ত্রণ করলো আবার বলছে কেন এসেছি, লজ্জা করে না তখন? আর মনে হবে আমি জীবনে আসবো না। তাই গোপীগণ বললো, নাগর তুমি আমাদের বনে এনে আবার বলছো আমরা কেন এসেছি, তুমি জানো না কেন এসেছি?
হ্যাঁ বলো।
ও ধার্মিক, তুমি এত ভালো মানুষ, ব্রজের কুমারী গণের তুয়া নগ্ন কোহরি,
ধরমি খায়ে ধরম শিখাও হে, তায়
ওই তপনতা
ওই তপনতা
দিরে তায় দিরে বসন করলা চুরি গে,
ওই ধার্মিক বাসন করলা চুরি,
বসন করলা চুরি পারমি হয়ে পরম শিখা হে।
তুমি এত ভালো মানুষ, তা ব্রজসুন্দরীগণে বস্ত্র চুরি করে কদম গাছে উঠে বসেছিলে যে।
হ্যাঁ,
গোপীগণ বলেছিল, গোবিন্দ আমাদের বস্ত্র দাও, আমরা নগ্ন আছি। তখন গোপীগণ বলেছিল, দাও না গোবিন্দ। ও গোপীগণ, দেখো কার কোনো বস্ত্র আমি তো চিনি না, তোমরা এক এক করে জল থেকে উঠে এসে আমার কাছ থেকে বস্ত্রগুলো নিয়ে যাও। চতুরের শিরোমণি গোপীগণ বলেছিলেন, গোবিন্দ তুমি চিন্তা করছো আমরা নগ্ন আছি, এই অবস্থায় তোমার কাছে যেতে পারবো না। আরে শিশুকাল থেকে দেহটা তোমার চরণে দান করেছি, দেহ যদি তোমার হয়, এই লজ্জা তো আমাদের নয়, এই লজ্জা এটা তোমার, তোমার লজ্জা, তোমার দেহ তুমি দেখবে। এই কথা শুনে গোবিন্দ বলেছিলেন, গোপীরা আমার পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়েছে, এই নাও তোমাদের বস্ত্র দিয়ে দিলাম। আর তোমরা যে আমায় স্বামী রূপে লাভ করতে চাইছো, রাসলীলায় মনোবাসনা পূর্ণ করো। তাই সেই গোপীগণ বলল, নাগর তুমি এত ভালো মানুষ, মাত্র ছয় দিন বয়সে একটা রাক্ষসীকে তুমি বধ করেছিলে, নাম কি গো তার?
<laughs> সবুকা
শূর্পণখা না? শূর্পণখা না? তাহলে
শাকচুন্নি, শাকচুন্নি, শাকচুন্নি।
সবুকা সবুকা যে
তার নাম ছিল পুতনা রাক্ষসী। আর তারকা রাক্ষসী বধ করেছিলেন রামচন্দ্র।
ও
তখন কৃষ্ণ বললেন, ও সখীগণ আসতে,
হ্যাঁ, ও চাকালিয়া থামে না, ও
পুতনা রাক্ষসীকে কেন যে বধ করেছিলাম তোমরা জানবে কি করে, আমি যে কথা দিয়ে রেখেছিলাম পূর্বজন্মে। এই পুতনা ছিল বলিরাজের কন্যা, তাকে আমি কথা দিয়ে রেখেছিলাম, যাক ওদিকে আর যাবো না আমরা, তাই আজকে তার মনোবাসনা আমি পূর্ণ করেছি।
আধা ঘন্টা হয়ে গেছে, তাড়াতাড়ি।
তো শোনো নাগর, তুমি যখন বনে এনে অস্বীকার করলে থাকবো না তোমার কাছে, যে ঘর থেকে এসেছে সে ঘরে যাবো না। তাহলে কি করবে? ধরিত্রী দেবী দ্বিভাগ হও। সীতা দেবী যেমন পাতালে প্রবেশ করেছিল, আমরাও পাতালে প্রবেশ করব। গোপীগণে কাদা বদন দেখি গোবিন্দ চিন্তা করলেন, গোপীরা সত্যি আমাকে পাওয়ার জন্য বনে এসেছে। ও গোপী, এসেই যখন পড়েছ আর কেঁদো না, ফুল তুলে নিয়ে এসে রাসমঞ্চ সাজাও, আমি তোমাদের নিয়ে নৃত্যগীত করব। আসো।
ঠিক আছে,
দেখুন, এখন কেউ ফুল দেবেন না, যখন রাধাকৃষ্ণ শেষে যুগল নৃত্য করবে তখন ফুল দেবেন, এখন কেউ ফুল, এখন আপনারা হাততালি দিতে পারেন।
আধা ঘন্টা আছে না।